কারো বয়স চার পাঁচ বছর, আবার কারো বয়স দশ বারো। সবার চোখে মুখে বিজয়ের উচ্ছ্বাস। টানা চল্লিশ দিন জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর চ্যালেঞ্জে জয়ী হয়ে পেল সাইকেল। চট্টগ্রাম দক্ষিণ পতেঙ্গা ফুলছড়িপাড়া জামে মসজিদে এই অভিনব আয়োজন। এতে বিশেষ পুরস্কার হিসেবে বাইসাইকেল সহ বিরাশি জন শিশু কিশোরকে দেওয়া হয় পুরস্কার। এক মাসেরও বেশি সময়ে এই চ্যালেঞ্জে সবচেয়ে বেশি সহযোগিতায় ছিল অভিভাবকও। সন্তানদের সাফল্যে খুশিও তারা।
বাচ্চারা নামাজি হলে বাচ্চাদের দেখে দেখে মুরব্বীরা নামাজি হবে, পুরো সমাজটাই নামাজ নামাজি হবে। নামাজি হওয়ার পরে পুরো সমাজটাই চেঞ্জ হবে, সমাজ থেকে দুর্নীতি চলে যাবে, নেশা চলে যাবে, মদ চলে যাবে। পুরো সমাজ আমরা ইনশাল্লাহ নামাজের মাধ্যমে পরিবর্তন করব।
জাতীয় শিশু কিশোরের সংগঠনের উদ্যোক্তা যারা, তারা অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এলাকার মধ্যে অনেক সুন্দর অনুষ্ঠান তারা আয়োজন করছে, সে কারণে তারা অনেক অনেক ধন্যবাদ।
সমাজে, পাড়ায়, মহল্লায়, গ্রামগঞ্জে, শহরে অনেক কাজের প্রতিযোগিতা হয়, তাদেরকে পুরস্কৃত করা হয়। তবে এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।
যে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি মসজিদে যদি এরকম আয়োজন হয় তাহলে আগামী দিনে বাংলাদেশ সোনা বাংলাদেশ হবে এবং নামাজের বাংলাদেশ হবে।
সমাজের মধ্যে ইসলামের কৃষ্টি কালচার প্রচারের ক্ষেত্রে তাদের এই উদ্যোগ অত্যন্ত কাজে আসবে, আমি এইটা আশাবাদ ব্যক্ত করি।
এলাকায় শিশু কিশোরদের মধ্যে ইসলামী মূল্যবোধ জাগ্রত করতে ও দ্বীনি শিক্ষার প্রতি আগ্রহ বাড়াতে এমন আয়োজন বলে জানান আয়োজকরা।
চল্লিশ দিন পর্যন্ত এতগুলো বাচ্চাকে নামাজের সাথে রাখা, it's not a part of a joke. তো এটা তারা অত্যন্ত পরিশ্রম করেছে। এই ছেলেগুলোকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে। আমি আবারও কেন্দ্রীয় এই সংগঠনের কেন্দ্রীয় সচিব হিসেবে আমি আমার সমস্ত শাখা সংগঠনকে অনুরোধ জানাবো, আপনারা নিজ নিজ এলাকায় নিজ নিজ জোনে এইরকম একটি কর্মসূচি করবেন।
এখন সমাজের যে প্রতিকূল অবস্থা, এই সমাজের প্রতিকূল এরকম একটা সময়, যে সময় আমরা কিশোর গ্যাং দেখি, যে সময় আমরা দেখি যে লোকজন শিশু কিশোররা মাদকাসক্ত হয়ে পড়তেছে, এমন সময় স্রোতের প্রতিকূলে যে তারা এমন একটা প্রোগ্রাম করেছে যেটা আসলে সমাজকে একটা দুর্নীতিমুক্ত এবং একটা ডাকাতি, রাহাজানি, ছিনতাই এই ধরনের জিনিসগুলো থেকে মানুষকে দূরে রাখবে এবং কোমলমতি শিশু কিশোরদের মধ্যে একটা ভালো সংস্কৃতি গড়ে তুলবে, যেটা হচ্ছে তাদের ধর্মীয় এবং নৈতিকতা ওদের গড়ে তুলতে অনেকটা সহায়ক হবে।
এই ফুটন্ত ফুল সংগঠনটা আমাদের দুই হাজার সতেরো সাল থেকে আমরা অংশ চালু করেছি এবং এই ফুটন্ত ফুলের মাধ্যমে আমরা মানবতার কাজ করে থাকি। শীত বস্ত্র, করোনাকালীন পাগলদের সঙ্গে পাগলদের জন্য বিরিয়ানি এবং পাগলদের জন্য শীতবস্ত্র বিতরণ করে থাকি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য এই ফুটন্ত ফুলকে আমরা সারা বাংলাদেশের ছড়াই দেবো এবং কি আমাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য, আমরাই করবো আগামী দিনে স্বপ্ন সোনার বাংলাদেশ। এই প্রত্যাশায় আমাদের পথ চলা।
মসজিদ কমিটির সভাপতি জানান, মসজিদে আসার চ্যালেঞ্জে জয়ী হওয়া শিশুরা ব্যক্তি জীবনেও নিয়মাবর্তী হয়ে উঠবে বিশ্বাস তার। news ডেস্ক, দৈনিক আজাদী।
যে ছেলেরা নামাজ চল্লিশ দিন পর্যন্ত আদায় করেছে, ভবিষ্যতে এরা নামাজি হবে, এরা সম্মানিত মুসল্লি হবে। আমি তাদেরকে সেজন্য ধন্যবাদ জানাই আর আর এলাহাতে।
Ready, one.